বসো তুষার, তোর ইয়ে কোথায়, ডাইরেক্টর কোথায় গেল? বসো। আমরা তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইনক্লুডিং সঞ্জুকে। আর এবার ওর হাতেই মাইক। তোদের কি উদ্বোধনী কিছু ব্যাপার আছে না কিসে? তা প্রদীপ প্রজ্বলন করে এই ইতিমধ্যে হচ্ছে, তুই আমাকে করতে দে, ঠিক ঠিক সময় মতো আমি করে দেবো। আচ্ছা ঠিক আছে, ও তোমাকে আগে নাকি বরণ করে নেবে। মেলা কমিটির পক্ষ থেকে আমাদের শ্রাবণী ভূঁইয়া, মাধবীলতা, জীবনসাথী আর হচ্ছে মুকুট। তা মাধবীলতার মাধবীলতা আর মুকুটের মুকুট আপনাদের সামনে হাজির হয়েছে, জীবনসাথী। ঠিক আছে, এবার মেলা কমিটির পক্ষ থেকে ওকে বরণ করে নেওয়া হচ্ছে। ওর বাবাও এসেছেন, তুষারবাবুকেও বরণ করে নেওয়া হচ্ছে। ওনাদের পঞ্চায়েতের ওদের দিয়ে দেওয়া হয়েছে, ওদের দিয়েছো? পঞ্চায়েতে ওদের দেওয়া হয়েছে, শ্রাবণী পালকে দেওয়া হয়েছে, শ্রাবণীকেও দেওয়া হয়েছে, শ্রাবণীটা বাকি আছে। দিয়ে এবার পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পালকে তোর হাত ছেড়ে দিচ্ছি, তো যা করা কর। সঞ্জু কিছু বল, হ্যাঁ এক লাইন বল, ওকে বলবি। আচ্ছা, আমাদের ও চলচ্চিত্র করছে সিনেমা, একটা বই প্রকাশিত হয়েছে ইস্কাবন। তাসের যে ইস্কাবন আছে না, কী সব বলে, তাসের কি কি খেলে, ইস্কাবন, ভরতন, রুইতন, হ্যাঁ চিরিতন। তা ওর বইয়ের নাম ছিল ইস্কাবন। ওর সঙ্গে গৌরব বোধ অভিনয় করেছে। তোর নায়িকা কে ছিল? অনামিকা, অনামিকা সাহা, অনামিকা চক্রবর্তী নায়িকা ছিল, আর তুই নায়ক ছিল। ঠিক আছে, তুই দু চার কথা বল। এটা মালতীপুর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি মেলা, মকর সংক্রান্তি মেলা। ঠিক আছে, বল।
নমস্কার, আপনাদের সকলকে নতমস্তকে প্রণাম। আপনাদের সবার পাঁচজনের আশীর্বাদে একটা ছবি করেছি এবং আগামী দিনে যাতে আরও বড় জায়গাতে যেতে পারি তার জন্য সকলের কাছে আশীর্বাদ চেয়ে নেব। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন আরও বড় জায়গায় যেতে পারি। এবং তার সাথে সাথে শুধু ছবি বা চলচ্চিত্রই নয়, রাজনৈতিক জীবনেও আমাদের বর্ধমান জেলার গুরু যাকে বলা যায়, তো তার কাছে আমি আমার ব্যক্তিগত জীবনের জন্য আশীর্বাদ চেয়ে নেবো যেন আমিও রাজনৈতিক ওনার মতাদর্শে যাতে চলতে পারি। এবং তার সাথে সাথে ছবিটা যেটা করেছিলাম ইস্কাবন, সেই সিনেমাটা সমগ্র পশ্চিমবঙ্গে প্রায় 52টি হলে টেলিকাস্ট করা হয়েছিল, 52টি হলে চলেছিল। তখন আপনাদের আশীর্বাদে একটা ভালো রকম প্রচার পেয়েছিল, 100 দিন ছবিটা হলে চলেছিল। তো আগামী দিনে যদি সেরকম কোনো বড় অপরচুনিটি আসে, অবশ্যই আমি সেই দিকে এগোবো। নেটফ্লিক্সেরও একটা প্রজেক্ট আমার সামনে ছিল, সেই কাজটা এখন আপাতত কিছুদিন হোল্ডে আছে, তো সেই প্রজেক্টটাও করব। তো আপনাদের আশীর্বাদ প্রণাম নিয়ে আমি আর বেশি কী বলবো, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ওটা সঞ্জুটাই মানে ডাকে শেখ। আচ্ছা, আমার যেটা ভালো নাম, সেই নামটা একটু কি বলবো, আমার জন্ম হচ্ছে 26/11, হ্যাঁ, নামটাও সেরকম টাইপেরই, আফজল রহমান। হ্যাঁ, আফজল গুরু, আফজল। আর ডাক নাম হচ্ছে সঞ্জু, সবাই ওই নামেই ডাকে আমাকে। আর বাকি আর কিছু না, ধন্যবাদ সবাইকে।
আফজাল রহমান ওর নাম, এমনি ডাক নাম সঞ্জু, আমরা ওকে সঞ্জু বলে ডাকি। আর ওর বাবার নাম হচ্ছে লালন শেখ। শ্রাবতী লালন আমার ভাই বলুন, বন্ধু বলুন, ও খুব ভালো ছেলে। লালনও অনেক সমাজসেবা করে, ও বিভিন্ন প্রোগ্রামে ডাকে, কখনো ফুটবল খেলাটা খুব ভালো করে, ফুটবল প্রতিযোগিতাটা। এবছরও আউসগ্রামে ও ফুটবল প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে খুব ভিআইপিরা ছিল। কে কে এসেছিল? সায়নী গেছিল, আর কে ছিল, আর অনেকেই আসে। বড় করে ফুটবল টুর্নামেন্ট করে আউসগ্রামে, ও সায়নী গেছিলো এবারেতে। এবারে প্রদীপ প্রজ্বলন আমি আশা করব যে আমাদের উঠতি অভিনেত্রী শ্রাবণী ভূঁইয়া এটার উদ্বোধন করবেন, আর সঞ্জু দুজনে। কই মোমবাতি রেডি? আমি তো আছি, চলেছি। আপনারা আছেন ছন্দা, শ্রাবণী, আপনারাও এগিয়ে আসুন। তুই কর, তুই যাও না, করো, কোথায় ধরবে তুমি করো করো, এত প্রদীপ ধরাতে পারো না, সবাই মিলে একটা একটা করে ধরে দেবে। তুমি যাও, তোমার বাবা কোথায় আছে? সর্ব আসো, তুমি ধরো না, ধরো।
সিরিয়াল করে, সিরিয়াল বলে দিলে তো মাধবীলতা মুকুটমণি কি সিরিয়ালগুলোর নাম বললো তো।
এখানে অনেক প্রদীপ আছে।
সিরিয়াল করতে করতে
আমি ছন্দা থেকে শুরু করে, মঞ্জু থেকে শুরু করে, পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে, সৌমিত্রবাবু উপপ্রধান, সৌরভ দেবনাথ, চঞ্চল সিংহ রায়, আরও যারা আছেন, আমাদের জয়িতা আছেন, সবাই একটা একটা করে ধরিয়ে দিন, সবাই ভাল লাগবে। 100 বছর পূর্তি হচ্ছে তো সাক্ষী হয়ে রইবেন আপনার সঙ্গে। একটা একটা করে ধরিয়ে দিন প্রদীপ। প্রতাপ আছেন, প্রতাপবাবু আছেন, একটা বিমল আছেন, একটা একটা করে ধরান। আর তেলটা অশোক খেয়াল করিস নি, এত তেল দিয়ে রেখেছি মোমবাতি জ্বলতেই চাইছে না, খেয়াল করবি তো। সাজিয়েছিস ভালো, কিন্তু ওটাও খেয়াল রাখতে হবে, তোরা তো শিখছিস, ওটা ঠিক মতো রাখবি। আর আজকালকের দিনে আমি মাটির প্রদীপ ধরানোটা পছন্দ করি, অনেকে এখন ইলেকট্রনিক্স বেরিয়ে গেছে, টিপলেই আলো জ্বলে যাচ্ছে। প্রতাপবাবু আসেন, সবাই একটা করে ধরে নিন। এই শ্রাবণী ভূঁইয়া তুই বস, আমার তো সমস্যা হয়ে যাচ্ছে, একদিকে শ্রাবণী পাল, একদিকে শ্রাবণী ভূঁইয়া, আমি তো বুঝে উঠতে পারছি না কোনটাকে। হয়ে যাও, বসো। বাবা কোথায়? গোলমাল হয়ে যাবে। তুষারবাবু বসো, বসো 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 বসো। ইমরান ধরেছি, সৌরভ, সৌমিত্রবাবু, মঞ্জু, সবাই ধরেছি। 100টা অনেকখানি, অনেকগুলো লাগবে লোক, চিন্তার কারণ। হ্যাঁ, সঞ্জুকে কিন্তু দেওয়া হলো না, এটা ভুল হয়েছে অশোক। সঞ্জুকে, ওকে একটা হিরোকে নিয়ে এলাম, উঠতি হিরো। দেখো আগুন সাবধান, ধরিয়ে দিন বাদ বাকি। বিমল ধরিয়ে দিয়ে, আর কারা কারা আছে দেখিস, আগুন সাবধান। আর মহাদেব বসান বড়, আর সঞ্জয়।